কানাডার দশটি প্রভিন্স এবং তিনটি টেরিটরির মধ্যে অন্যতম একটি বৃহৎ প্রভিন্স হচ্ছে Quebec প্রভিন্স। সম্প্রতি সময়ে কানাডা গভর্নমেন্ট ঘোষণা দিয়েছে তেরোই জানুয়ারি থেকে সেখানে তিনটি পাইলট প্রোগ্রাম নতুন করে চালু হতে যাচ্ছে। যে প্রোগ্রামগুলো আগে চালু হয়ে মাঝখানে বন্ধ ছিল, কিন্তু এই তেরো জানুয়ারি চালু হয়ে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত অ্যাক্টিভ থাকবে তিনটি ক্যাটাগরির পাইলট প্রোগ্রাম। তো পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আবার এই প্রোগ্রামগুলো ক্লোজ থাকবে সাময়িকভাবে। যখন Quebec গভর্নমেন্ট মনে করবে সেগুলো আবার চালু করা দরকার, তখন নতুন করে আবার চালু হবে। তো যেহেতু অল্প সময়ের জন্য ওপেন হবে, এবং এখানে আরেকটি বিষয় সেটা হলো যে এলিজিবিলিটিগুলো একটা মেজর ফ্যাক্টর। আমরা মূলত আজকে আলোচনাটি একটু দীর্ঘ সময় নিয়ে করব। তিনটি আলাদা আলাদা প্রোগ্রাম, সবগুলো একটু আপনার প্রপার ওয়েতে প্রেজেন্টেশন করতে সময় বেশি লাগবে। আশা করছি সবগুলো তথ্য আপনারা ভালো করে দেখবেন, বোঝার চেষ্টা করবেন, নিজের এলিজিবিলিটি যাচাই করবেন। যাদের সুযোগ আছে তারা এখান থেকে পিআরে কনভার্ট হওয়ার সুযোগ পাবেন। তো কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের এই আলোচনায়। Quebec reopens three immigration pilot programs for workers in different sectors. তো এখানে তিনটি আলাদা আলাদা সেক্টরেই মূলত পাইলট প্রোগ্রামগুলো ওপেন হবে। তো এই প্রোগ্রামটি অলরেডি গতকাল থেকে মূলত এটির কার্যক্রম শুরু হয়ে গেছে। এখানে বিশেষ বিশেষ সেক্টরে যেখানে লেবার শর্টেজেস রয়েছে সেই সমস্ত স্পেসিফিক সেক্টরের জন্যই মূলত তেরোই জানুয়ারি থেকে এই প্রোগ্রামটি ওপেন করা হলো। যারা সাকসেসফুল অ্যাপ্লিক্যান্ট তারা এখান থেকে মূলত পার্মানেন্ট রেসিডেন্টের সুযোগ পাবেন, অর্থাৎ এখানে এই পিআর প্রোগ্রাম থেকে তারা এই প্রোগ্রাম থেকে তারা পিআরএ অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হবেন। প্রকৃতপক্ষে এই প্রোগ্রামটি প্রথম এটা সূচনা হয়েছিল দুই হাজার একুশ সালে, বিশেষ করে আপনার Quebec প্রভিন্সের বিশেষ সেক্টরে কি ইন্ডাস্ট্রিগুলোতে যে লেবার শর্টেজেস সেগুলোকে মিট আপ করার জন্য, সেগুলোকে মিটিগেট করার জন্য এই প্রোগ্রামটি সূচনা করা হয়েছিল। কিন্তু এইগুলো রিসার্চের মধ্যে ছিল, প্র্যাকটিক্যালি মূলত এটি চালু করা হলো তেরোই জানুয়ারি থেকে। তো এই তিনটি প্রোগ্রামের হেডিং বা আপনি এখানে শিরোনাম দেখতে পাচ্ছেন, Permanent Immigration Pilot Program for Food Processing Workers, যেটিকে বলা হচ্ছে পিপিটিএ। এরপরে সেকেন্ড যে প্রোগ্রাম সেটা হচ্ছে Permanent Immigration Pilot Program for Beneficiary Attendants, এটার নাম হচ্ছে পিপি পিএবি। এবং তিন নম্বর যে প্রোগ্রামটি সেটি হচ্ছে Permanent Immigration Pilot Program for Workers in Artificial Intelligence, Information Technology and Visual Effects Sector, এটাকে বলা হচ্ছে P P I A oblique T I space E V. তো এই তিনটি প্রোগ্রামেই মূলত Quebec প্রভিন্স জাস্ট এই বছরের জন্যে আপাতত তারা অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট করবে। যারা সাকসেসফুলি অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে পারবেন তারা পরবর্তীতে পিআর হোল্ডার হতে পারবেন। পিআর হোল্ডারের কন্ডিশন ফিল আউট করে সিটিজেন এবং পাসপোর্ট হোল্ডার হতে পারবেন।
তো এখানে এই প্রোগ্রামগুলোর জন্য স্পেসিফিক গাইডলাইন তারা দিয়ে দিয়েছে, আপনাদের একদম বিস্তারিত গাইডলাইন আমরা দিচ্ছি কিভাবে আপনি কোয়ালিফাই করবেন বা আদৌ আপনার পক্ষে এলিজিবিলিটি গেইন করা পসিবল কিনা বিস্তারিত বুঝতে পারবেন। এই জন্য পুরো আলোচনায় থাকবেন আশা করছি। From thirty from thirteen January December আপনার দুই হাজার পঁচিশ সালের তেরোই জানুয়ারি থেকে ডিসেম্বর একত্রিশ দুই হাজার পঁচিশ পর্যন্ত এখানে টোটাল তারা ছয়শো অ্যাপ্লিকেশনস নিবে প্রত্যেকটি সেক্টরে। Applications will be accepted for each of the P A, T A, P P, P A B programs. তো এখানে তাহলে তিনটি সেক্টর হলে তিন ছয় আঠারো, আঠারোশো ব্যক্তির এখানে সুযোগ হবে। সংখ্যাটা নেহায়েত বেশি না, নেহায়েত কমও না, কোন অর্থে বেশি না, যেহেতু আপনারা লক্ষ লক্ষ ব্যক্তিরা অ্যাপ্লাইয়ের জন্য ওয়েটিংয়ে রয়েছেন, ইনসাইড কানাডাতে রয়েছেন, আউটসাইড কানাডাতে রয়েছেন, সেক্ষেত্রে খুব বেশি যে তা না। আবার যারা খুব ভালোভাবে নিজেদের যোগ্যতা দক্ষতা এখানে জানান দিতে পারবেন তাদের জন্য এখানেও কোয়ালিফাই করার সুযোগ রয়েছে। যারা পারবেন না, এখানে যদি পাঁচ হাজার বা পঞ্চাশ হাজার হতো তারপরেও পারতেন না, এটাই হলো বাস্তবতা। For the P P P I A T I E V program, অর্থাৎ থার্ড যে প্রোগ্রামটির কথা আমরা বলেছিলাম, সেখানে সেক্ষেত্রে এখানে দেখা যাচ্ছে ছয়শোটা অ্যাপ্লিকেশন নেওয়া হবে ওই সেক্টরে। এখানে ভাগ করে দেওয়া হবে তিনটি সেক্টরে আবার, artificial intelligence component and the information technology and visual effects. তো এখানে আলাদা আলাদাভাবে ভাগ করে দেওয়া হবে। These pilot programs are set to expire January one two thousand twenty six. এবার আমরা আসি প্রত্যেকটা প্রোগ্রামে ইন্ডিভিজুয়ালি এগুলোর সিলেকশন ক্রাইটেরিয়াগুলো আপনাদের সামনে তুলে ধরি, যেগুলোর যে ক্রাইটেরিয়াগুলো পার করে আপনাদের এখানে এলিজিবিলিটি গেইন করতে হবে। তো প্রথমে আমরা আলোচনা করব পিপিটিএ। পিপিটিএ নিয়ে কথা বলবো, যেটা এক নম্বর ক্যাটাগরি ছিল। এখানে প্রথমে ক্যাটাগরি আর হলো এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট। এজের বিষয়টি এখানে দেখুন, আঠারো বছর বা তার থেকে বেশি যারা তার এখানে আবেদন করতে পারবে। এরপরে ইন্টেনশন টু সেটেল, এই প্রোগ্রামে যারা আবেদন করবেন, intention to settle in Quebec to take employment in a company over which you have no legal or de facto control and in an eligible sector. তো আপনার কিন্তু এখানে এই Quebec প্রভিন্সেই আপনার এখানে বসবাস করতে হবে, Quebec প্রভিন্সের কোনো একটা কোম্পানিতে এমপ্লয়মেন্ট লাভ করতে হবে। এরপর education and diplomas, have a secondary school diploma or a professional studies diploma from Quebec obtained in full time study program or at least one year.
এরপরে জব এলিজিবিলিটির যে বিষয়টি বলা হচ্ছে, hold an eligible full time job in an eligible sector in Quebec, অর্থাৎ অলরেডি যাদের ফুল টাইম জব রয়েছে তারা এখানে আবেদন করার জন্য এলিজিবল হবেন। যারা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে শুনতেছেন কুইবেকের জবের এক্সপিরিয়েন্স নেই, তাদের জন্য কিন্তু এখানে আপনি কোয়ালিফাই করতে পারতেছেন না এই পিএ প্রোগ্রামে। ওয়ার্ক এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে আপনার have twenty four month of eligible full time work experience in Quebec within the thirty six month preceding applications. অর্থাৎ যে সময় অ্যাপ্লিকেশন করবেন সেই সময় লাস্ট থ্রি ইয়ার্সের মধ্যে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে in an eligible sector. In a business over which you have no legal or de facto control, work experience cannot be in ineligible sector. Ineligible সেক্টরে কেউ কাজ করলে সেটা এখানে কাউন্ট হবে না। ইলিজিবল অকুপেশনস, কোন কোন অকুপেশনসের ব্যক্তিরা এই আপনার টিএ ক্যাটাগরিতে আবেদন করতে পারবেন সেটা এখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। Must work in one of the following N O C occupations. এখানে রয়েছে C N P nine four one four one, nine five one zero six, nine five one zero seven, six five three one one, nine four one four zero, eight five one zero zero, nine four one four two. এরপরে হচ্ছে ইলিজিবল সেক্টর। ইলিজিবল সেক্টরের মধ্যে রয়েছে ফুড ম্যানুফ্যাকচারিং, এখানে মেনশন করা আছে N A I S N A I C S N A I C S three hundred eleven. Beverage ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে N A I C S three one two one. এরপরে এখানে ল্যাঙ্গুয়েজ এলিজিবিলিটির একটা ম্যান্ডেটরি বিষয় রয়েছে, সেটা হলো French language proficiency, knowledge of spoken French at least seven of the Quebec scale or com competency levels are equivalent. তো যারা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ পারেন লেভেল সেভেন পর্যন্ত যাদের স্পোকেন ক্যাপাসিটি রয়েছে তারা এখানে এলিজিবল হবেন, আদারওয়াইজ অন্যরা এখানে হবেন না। Financial independence, demonstrate ability to be financially independent, অর্থাৎ ফিনান্সিয়ালি আপনি কারোর উপর নির্ভর হতে নির্ভরশীল হতে পারবেন না, এটা একটা কন্ডিশন। এরপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টস, ওয়ার্ক এক্সপিরিয়েন্সের আরও যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, work experience must be legal, paid full time and obtained in a company over which you have no legal or de facto control. এরপর ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ডকুমেন্টেশনের কথা কথা এখানে বলা হয়েছে। আগে আপনারা দেখেছেন ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের প্রফিসিয়েন্সি, আবার ওই প্রফিসিয়েন্সি যে আপনি অর্জন করেছেন সেটার জন্য এখানে ডকুমেন্ট আপনাকে এখানে গ্যাদার করতে হবে, পাঠাতে হবে। Must provide supporting documents such as final transcripts, certificate or French language test result, T C F Quebec, T C F Canada, T E F.
তো আপনাদের সামনে আমরা একটি প্রোগ্রামের কমপ্লিট রিকোয়ারমেন্ট, এলিজিবিলিটি ফ্যাক্টরগুলো তুলে ধরলাম। এবার আমরা সেকেন্ড প্রোগ্রাম নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে পিপিপিএবি। The P P P A B is composed of two different components. এখানে দুইটি কম্পোনেন্টে ভাগ করা হয়েছে, একটি হলো ওয়ার্ক কম্পোনেন্ট আর একটা হচ্ছে ওয়ার্ক স্টাডি কম্পোনেন্ট। তো আমরা একটু দেখি বিস্তারিত, আপনারা আমাদের সাথে আছেন নিশ্চয়ই। While both components do share common eligibility criteria, they each have some distinct requirement as well. Common requirement for both components, এখানে যে রিকোয়ারমেন্টগুলো রয়েছে, category, common conditions. Common conditions দুইটা ক্যাটাগরির জন্যই সমান, এজ আঠারো বছর হইতে হবে, তারপরে আপনার ইন্টেনশন থাকতে হবে যে আপনি Quebec প্রভিন্সে সেটেল হবেন এবং এখানে Quebec প্রভিন্সেই কোনো একটা কোম্পানিতে কাজ করবেন যেখানে আপনার ব্যক্তিগত কোনো কন্ট্রোল থাকবে না, অর্থাৎ আপনি একজন এমপ্লয়ি হিসেবে কাজ করবেন। ওয়ার্ক এক্সপিরিয়েন্স এখানে যেটা বলা হচ্ছে, must have a legal paid full time work experience in business where you do not have control directly or indirectly. French language proficiency এখানে বলা হচ্ছে লেভেল সেভেন, ও একই কথা, level seven on the Quebec scale of French proficiency or equivalent or equivalent proof. Education and diplomas must meet French language proficiency requirement and uh, sub provide supporting documentation, certificate, diplomas. এরপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স রিকোয়ারমেন্টের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে আপনার work experience must be legal, paid and with an employer over which you have no control. Work experience requirement আর একটি বিষয় এখানে তুলে ধরা হয়েছে, work experience must be legal, paid full time and within employer over we over which you have no control. এটা যদিও রিপিটেড হয়ে হয়ে গেছে, যেহেতু দুইটা বিষয় এই জন্য এটা রিপিট এসে গেছে। কম্পোনেন্ট স্পেসিফিক রিকোয়ারমেন্ট, এখানে আমরা বলেছিলাম যে এই পিএবি ক্যাটাগরি দুইটি কম্পোনেন্ট যেগুলো কমন রিকোয়ারমেন্ট সেগুলো আমরা কথা বললাম, আবার দুইটি ক্যাটাগরি ভিত্তিক যে আলাদা আলাদা রিকোয়ারমেন্ট সেটা এবার আপনারা দেখবেন। এখানে category, work component, study work component. তাহলে ওয়ার্ক কম্পোনেন্টের ক্ষেত্রে যেটা requirement, hold a job as a beneficiary attendant in Quebec or equivalent experience outside Quebec, health health care sector এখানে মেনশন করা হয়েছে। এরপরে আমাদের দুইটা স্টাডি ওয়ার্ক কম্পোনেন্টের ক্ষেত্রে at least twelve month of work experience as a beneficiary attendant in Quebec. Work study work component এখানে not applicable. Obtain a renew a work permit after completing the study program and being hired by a Quebec employer. Work এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে twenty four month as a beneficiary attendant in Quebec. এখানেও আপনার যেটা বোঝা যাচ্ছে যে আপনার ছত্রিশ মাসের মধ্যে চব্বিশ মাসের ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকতে হবে, or combination of twelve month in health care and twelve month in beneficiary attendant.
এরপরে সেকেন্ড যেটা, যে ক্যাটাগরি ওয়ার্ক স্টাডি কম্পোনেন্ট, এখানে বলা হচ্ছে twelve month of work experience as a beneficiary attendant in Quebec after completing a Quebec vocational studies diploma. Education এবং ডিপ্লোমার ক্ষেত্রে এখানে যে রিকোয়ারমেন্ট বলা হচ্ছে সেটা হচ্ছে hold a diploma related to beneficiary attendant profession at least one year old full time. Work স্টাডির ক্ষেত্রে এখানে hold a Quebec vocational studies diploma for beneficiary attendants, seven hundred eight hundred seventy hours of education. Eligible professions: beneficiary attendant C N P three three one zero two and related healthcare professions, N O C three one three zero zero, N O C three one three zero one, N O C three one three zero two. Beneficiary attendant C N P three three one one zero two. তো আমরা এখানে দুইটি কম্পোনেন্টের কথা বললাম পিএবি প্রোগ্রাম নিয়ে। এবার লাস্ট আমরা যে প্রোগ্রামটি নিয়ে কথা বলেছিলাম সেটা হচ্ছে পিপিআইএ টিআই স্ল্যাশ ইভি। এখানে এটার মধ্যে আবার তিনটি ভাগ রয়েছে, সেটা আপনারা দেখতে পেয়েছেন আগেও। The P P I A T I E V features two components, এটাকে আবার টু কম্পোনেন্টসে ভাগ করা হয়েছে। একটি হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কম্পোনেন্ট আর একটি হচ্ছে information technology and visual effects components, অর্থাৎ পরের দুইটাকে এক জায়গায় করা হয়েছে। These two components share some eligibility requirements and also have their own unique requirement in addition to the artificial intelligence components. Features different criteria for foreign worker applicants and Quebec graduate applicants. তো এখানে লাস্টে যে কথাটি বললাম সেটা হচ্ছে যে ফরেন ওয়ার্কার অ্যাপ্লিক্যান্ট এবং কুইবেক গ্রাজুয়েট অ্যাপ্লিক্যান্ট, এখানে দুইটি এখানে ভাগে ভাগ করবে তারা। These are detail below common eligibility criteria for both components. তো কমনলি যে যে এলিজিবিলিটিগুলো লাগবে, আঠারো বছর হইতে হবে, এরপরে অবশ্যই আপনার কুইবেক প্রভিন্সে থাকতে হবে, লিগ্যাল কোনো একটা জবে আপনার জব নিতে হবে, আপনার ইনএলিজিবল অর্থাৎ ইলিগাল কোনো জবে, যেমন আপনার অনেকে ইলিগাল মুভি বানায়, সেক্সুয়াল হ্যারাসমেন্ট বা এই ধরনের বিষয়গুলোতে যেগুলো যুক্ত, যেগুলো নেশা জাতীয় প্রোডাকশন রয়েছে, এই ধরনের কাজের সাথে যুক্ত থাকা যাবে না। Applicants must show that they can financially support themselves. Eligibility requirement for foreign workers applying under the A I component. Foreign workers applying under the A I component, তাদের এখানে যে বিষয়টি বলা হচ্ছে eligibility requirement for foreign worker, Uh, hold a diploma equivalent to a, at least uh, a Quebec baccalaureate, uh, have a at least twenty-four month full-time work experience in uh, F E E R zero one two job within the past uh, sixty months. Not use work experience with a company over which the applicant has legal or de, de facto control, nor in ineligible sector. Or hold master's or doctoral from Quebec obtained within the past twelve months, hold or have accepted a full-time job in artificial intelligence sector in Quebec with a gross annual salary of at least seventy-five thousand Canadian dollar if an employer is outside the uh, Montreal metropolitan area. অর্থাৎ মন্ট্রিয়াল মেট্রোপলিটন এরিয়ার বাইরে যদি কেউ জব এক্সপিরিয়েন্স করে তাহলে তার অ্যানুয়াল স্যালারি থাকতে হবে পঁচাত্তর হাজার কানাডিয়ান ডলার। যদি মন্ট্রিয়াল গ্রেটার মন্ট্রিয়ালের মধ্যে হয় তাহলে এক লাখ কানাডিয়ান ডলার জব থাকতে হবে। The job must be with a company over which the applicant has no legal or de facto control and not in an ineligible sector. Eligibility requirement for Quebec graduate applying under A I component. A I কম্পোনেন্টের জন্য আবার আলাদা এখানে এলিজিবিলিটি ফ্যাক্টর রয়েছে, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। Have studied in Quebec for at least half of their program, have obtained university diploma from a Quebec institution within the last twenty-four months, certifying, uh, certifying specialized higher education D E S S, a master's degree or a doctorate. If holding a specialized graduate diploma D E S S, have held at least six months of full-time employment in Quebec in F E E R zero one or two job within twelve months of completing their program. The job must be with a company over which the applicant has no legal or de facto control and not in an unacceptable sector. Hold or have accepted full-time employment in the artificial intelligence sector in Quebec. Quebec graduate applicants are not eligible if they have a scholarship with a return clause to their country unless this condition has already been met. Uh, all applicants in the A I component must include an opinion from a committee expert managed by the Techno Components, uh, Information and Communications Technology Sectoral Workforce Committee. The opinion must confirm that the job offered to you is in the artificial intelligence sector and aligns with your skill profile.
এবার এলিজিবিলিটি রিকোয়ারমেন্ট আমরা আর একটি সেক্টরে এসে গেছি। Eligibility requirement for newcomers applying under the I T V E component. Newcomers applying under the I T V E component, তাদের ক্ষেত্রে যে বিষয়গুলো লাগবে, hold a diploma equivalent to at least Quebec Technical College diploma or a Quebec baccalaureate, have at least twenty-four months of uh, full-time eligible work experience in Quebec or abroad with the last sixty months. The work experience must not be with a company over which you have legal or de facto control, directly or indirectly, or in an ineligible sector. Currently hold or have accepted full-time eligible employment in Quebec with an hourly wage. With an hourly wage equivalent to the maximum salary of the of your profession's uh, wage in a business over which they do not have legal or de facto control, directly or indirectly, and which is not in an eligible sector. Eligibility for the Francisation profile under both components of the to be considered under uh, Francisation profile, applicant must meet additional requirements. To be selected, applicant must have spoken French proficiency at level seven of the Quebec skill com uh, competency levels or its equivalent. This includes both listening or and speaking. Applicant must submit a decision of their French proficiency with supporting documents such as applicant must submit a declaration of their French proficiency with supporting documents such as transcript confirming at least three years of full-time study in French, either in secondary or post-secondary education. If applicable, a certificate from the educational institution specifying language or instruction. Accepted French test uh, results such as T C F Quebec, T C F Canada, D A L F, D E L F, T E F A Q, or T E F. Applicants choosing the Francisation profile must also sign a uh, Francisation commitment. More information can be found on the Quebec government website. তো আমরা আজকে নিজের থেকে খুব বেশি ব্যাখ্যা করার সুযোগ না, ডিরেক্ট এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো যেগুলো মেনশন করা হয়েছে সেগুলো আপনাদের সামনে জাস্ট পড়ে শোনানো হলো, ব্যাখ্যা করার সুযোগ নেই এবং এগুলোকে বাংলায় ট্রান্সলেট করার প্রয়োজন নেই, জাস্ট আপনাদের বোঝার বিষয়। আশা করছি এই তথ্যগুলো জেনে অনেক উপকৃত হবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।